আসসালামু আলাইকুম। তো আগামীকাল কিন্তু রোজ শুক্রবার এবং আগামীকাল হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায় থাকবে মেলা। প্রত্যেকটা কালেকশনের মধ্যে, শুধুমাত্র ড্রেসের মধ্যে না, আগামীকাল প্রত্যেকটা কালেকশনের মধ্যে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। যেহেতু আগামীকাল শুক্রবার এবং পূজার একটা শেষ ধামাকা থাকবে, তো বরাবরের মতো আমরা কিন্তু আপনাদেরকে কাঞ্জিবরম শাড়ি, যেটা অনবরত রিকোয়েস্টের কালেকশন, সবার কাঞ্জিবরমের কালেকশন, যেটা বর্তমানে 2000, 2200, 2500 টাকার কাঞ্জিবরম, আমরা পূজার স্পেশাল অফার দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকায়। মাত্র 1000 টাকায় থাকবে অরিজিনাল ইন্ডিয়ান সফট কাঞ্জিবরম, যেগুলো কয়েক লক্ষ পিস আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যারা এই কালেকশনগুলো নেবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে সম্পূর্ণ পেঁয়াজ পিঙ্কের একটা কম্বিনেশন করা থাকবে, টার্সেল করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজের প্যানেল থাকবে। এক্সট্রাভাবে যে ব্লাউজের প্যানেল থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া হচ্ছে ব্লাউজের জন্য। চাইলে কিন্তু আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রচুর পরিমাণে যারা কাঞ্জিবরমের কালেকশন চাচ্ছিলেন তাদের জন্য স্পেশালি প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টকে চলে আসছে। এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা পেস্ট কালার, ফিরোজা পেস্টের সাথে ব্লু কম্বিনেশন করা। দেখেন খুবই স্মার্ট একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা অরিজিনাল সফট কাঞ্জিবরম শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকায়। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে ফিরোজা ব্লু কম্বিনেশন। এটা আঁচলের প্যানেল কন্ট্রাস্টের মধ্যে থাকবে। যারা কন্ট্রাস্টের মধ্যে কাঞ্জিবরম চান কন্ট্রাস্টের মধ্যে থাকবে। ইভেন যারা ম্যাচিং এর মধ্যে চান ম্যাচিং এর মধ্যেও কালেকশন থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন স্টক অ্যাভেলেবেল থাকবে। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার। এটার কালারটা দেখেন, এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, খুব চমৎকার। সেলফ ডিজাইন করা থাকবে বডিটার মধ্যে, অসম্ভব লেভেলের সুন্দর। প্রচুর পরিমাণের কাঞ্জিবরমের শাড়ি কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা কাঞ্জিবরম শাড়ি চাচ্ছিলেন, বেস্ট অফার প্রাইসে কালেকশন চাচ্ছিলেন, তারা অবশ্যই কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। এবং এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি টাইপের একটা কালার, ব্লু কম্বিনেশন করা, খুবই স্মার্ট একটা কালার কম্বিনেশন। আমরা প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
1000 টাকায় থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এটা দেখেন, এটা গ্রিনের মধ্যে, এটা সি গ্রিন কালার, সম্পূর্ণ সেলফ জরি দিয়ে কাজ করা অল ওভার বডিটার মধ্যে একদম।
এটার প্রাইস 1000 টাকা।
এটার প্রাইসও মাত্র 1000 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে, সম্পূর্ণ ইউনিক জলপাই টাইপের একটা কালার, অসম্ভব লেভেলের সুন্দর। আঁচলের প্যানেলে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। যারা অনলাইনে নেবেন অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে navy blue colour, dark blue টাইপের একটা কালার, সম্পূর্ণ কিন্তু কপার জরি দিয়ে কাজ করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটা জাম কালারের সাথে গ্রিনের কম্বিনেশন করা, এটা জাম কালারের সাথে গ্রিনের কম্বিনেশন করা, মাশাআল্লাহ। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1000 টাকা অফারে।
1000 টাকা।
প্রচুর পরিমাণে কালেকশন আছে। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, ব্লু কম্বিনেশন করা থাকবে। দেখেন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন, মাত্র 1000 টাকায় দিচ্ছি। কালেকশনের কিন্তু কমতি নাই, আমাদের ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে পূজার জন্য স্পেশালি প্রচুর পরিমাণে কালেকশন আপনাদের জন্য করা। প্রত্যেকটা ইনটেক কালেকশন দেখেন, প্রত্যেকটা ইনটেক কালেকশন। আমরা প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় থাকবে এই কালেকশনগুলো। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালেকশন ইউনিক, একদম আপডেট কালেকশনগুলা, যেগুলো প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।